নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে লম্বা ছুটি ঘোষণা, টানা 40 দিন বন্ধ থাকবে সমস্ত স্কুল কলেজ। কিসের জন্য স্কুল কলেজগুলি বন্ধ থাকবে, কবে থেকে এই ছুটিটি পড়বে এবং কবে ফের স্কুল কলেজ খুলবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন লম্বা ছুটি, টানা 40 দিন বন্ধ থাকবে স্কুল। কিসের জন্য, ফের কবে খুলবে, কি বলা হচ্ছে বিস্তারিত আমরা দেখে নেব। সামনেই টানা 40 দিনের লম্বা ছুটি। 27শে ফেব্রুয়ারি স্কুল শেষ হওয়ার পরেই ছুটি পড়ে যাচ্ছে অনেক দিনের। পবিত্র রমজান, ঈদ উল ফিতর সহ আরও বেশ কয়েকটি উৎসবের কারণে এই ছুটি দেয়া হচ্ছে। এই লম্বা ছুটিতে দেশের সমস্ত স্তরের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। তো লম্বা যে ছুটি স্কুলগুলিতে, তো কি বলা হচ্ছে, এখানেই শেষ নয়, ছুটি থাকছে কিন্তু আরও। আগামী 10ই এপ্রিল থেকে শুরু হয়ে যাচ্ছে এসএসসি ও সমমানের বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই পরীক্ষার সিট পড়েছে সেগুলিও বন্ধ থাকবে। এর ফলে ছুটি বেড়ে দাঁড়াবে প্রায় টানা 2 মাস 10 দিন, অর্থাৎ মোট 70 দিনের একটা ছুটি কিন্তু থাকছে। তবে এই ছুটি বাংলা স্কুলগুলিতে নয়, বাংলাদেশে। তাহলে কিসের ছুটি, কোথায়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি ছুটি দেখুন। তো সামনেই পবিত্র রমজান মাস রয়েছে, এছাড়াও রয়েছে শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমা তুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতর। একের পর এক উৎসব উপলক্ষে হাতে থাকছে টানা ছুটি। জানা যাচ্ছে আগামী 2রা মার্চ থেকে শুরু করে ছুটি কিন্তু পড়ছে, যা শেষ হবে আগামী 8ই এপ্রিল। 1 বা 2 তারিখ থেকে পবিত্র রমজান শুরু হবে। উল্লেখ্য, আগামী 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ শুক্রবার ও শনিবারের ছুটি থাকায় ওপার বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শেষ ক্লাস হবে কিন্তু 27শে ফেব্রুয়ারি, অর্থাৎ বৃহস্পতিবার। তো বাংলাদেশের কিছু ছুটি কিন্তু এখানে বলা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে কতগুলো কি ছুটি থাকছে সেইগুলোও জানাবো। শিক্ষা প্রতিষ্ঠানগুলির এই লম্বা ছুটির প্রসঙ্গে সেদেশের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনিস ফারুকি জানিয়েছেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় 40 দিনের কিন্তু একটা ছুটি থাকছে। একই সাথে জানানো হয়েছে এই ছুটি সরকারি ও বেসরকারি সমস্ত পর্যায়ে কিন্তু প্রযোজ্য হতে চলেছে। অন্যদিকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের উপপরিচালক নুরুল হক সিকদার জানিয়েছেন, সরকারি নির্দেশ মেনে রমজানের ছুটির আগে সমস্ত সরকারি এবং বেসরকারি কলেজে 27শে ফেব্রুয়ারি শেষ ক্লাস করতে হবে, এমনই ঘোষণা করে দেওয়া হয়েছে।
তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেই সমস্ত ছুটিগুলি থাকবে সেইগুলি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। সেই সমস্ত ছুটিগুলির মধ্যে কিন্তু রমজান মাস রয়েছে, দোলযাত্রা রয়েছে, স্বাধীনতা দিবস রয়েছে, এছাড়াও কিন্তু শবে কদর, ঈদ উল ফিতর এই সমস্ত ছুটিগুলো কিন্তু রয়েছে। তবে এই যে ছুটি, টানা ছুটি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত ছুটিগুলো রয়েছে সেগুলো টানা না হলেও কিন্তু বেশ অনেকগুলোই ছুটি সামনে রয়েছে। তো পরবর্তী যে সমস্ত ছুটির আপডেটগুলো আসবে সেগুলো জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এছাড়াও আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।